বাড়িতে হয়তো দুই একটা নারিকেল গাছ আছে, কিন্তু কখনো খেয়াল করছেন আপনার নারিকেল গাছে ভালো একটা ফুল আসতেছে না, ফল আসতেছে না, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, দিন গেলেই পাতাগুলো শুকিয়ে যাচ্ছে। একসময় একটু খেয়াল করে দেখবেন তো পাতার তলে সাদা সাদা কি আছে। এই পাতার তলে সাদা সাদা যেটা আছে ওটা হচ্ছে সাদা মাছি। আর এই সাদা মাছির রস চুষে খাচ্ছে, আস্তে আস্তে আপনার পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, একসময় কিন্তু গাছটা মারা যাবে, ফুল ফল তো আসবেই না। আর পাতার উপরে কালো কালো স্পট, ওটা হচ্ছে শুটিমূল ছত্রাক। তাই এই সমস্যা কিভাবে সমাধান করবেন আপনার নারকেল গাছটাকে বাঁচাতে হলে সর্বপ্রথম যে কাজটা করণীয়, ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক যেমন ইমিটাফ, সুমিতিয়ান, অ্যাডমায়ার, টিডো, কনফিডর আছে, 1 লিটার পানিতে মাত্র 1 ml নেবেন। আর কি নেবেন, এই ছত্রাকজনিত সমস্যার কারণে আপনি কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক 1 লিটার পানিতে 2 গ্রাম, এই দুইটাই একত্রে করে 7 দিন অন্তর অন্তর কমপক্ষে 3 বার প্রয়োগ করে যাবেন। আল্লাহর রসের সময় দেখবেন যে আপনার নারকেল গাছের পাতার তলে এই সাদা মাছি এবং যে শুটি মূল পাতার উপরে কালো কালো স্পট থাকবে না।